Hello everyone, welcome back to আমার চ্যানেল the bong pinky. তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আর আজকে চলে এসেছি আর একটা নিউ birthday vlog নিয়ে। তো সেটা হচ্ছে আমার ছোটো মাসির বড় ছেলে। তো এখানেই কিন্তু আমাদের বাড়িতেই হবে, তার কারণ হচ্ছে সবাই মিলে ডিসাইড করা হয়েছে এখানেই হবে। তো আমার দিদার বাড়ি বেলেঘাটা যেখানে, সেখানে হবে না। তো ওরা কিন্তু চলে আসবে, মানে ওই 10টার সময় কিন্তু ওরা চলে আসবে। তার আমিও উঠে কাজকর্ম এখন সেরে নেবো, তাতে ওরাও আসবে, আসলে ওদের সাথে হাতাহাতি করতে হবে। তো তোমাদের কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে।
তো গাইস, আমি এদিকে দেখো চা বসিয়ে নিয়েছি, দুধ চা বসিয়ে নিয়েছি, কারণ ওরা সবাই এসে গেছে, তো সেই কারণে। আর দুটো মাসি এসছে, ছোটো মাসি সেজো মাসি এসে গেছে। তো ওদের সাথে আমরা কিন্তু এখন এই হাতে হাতে জোগাড়জাটি করে দেব। আর হচ্ছে তোমার দাদা, মানে ছোটো মাসির যে বড় ছেলে যার জন্মদিন, ও কিন্তু একটু লেট হবে আসতে, এখনও অনেকজন আসেনি। তো আর দিদাও দেখো আমাদের সাথে করছে। হ্যাঁ, তো সবাই মিলে এখন এই যাই হোক সব রান্নাবাড়ির জোগাড়জাটি হচ্ছে। দুপুরবেলায় আয়োজন আছে, প্লেন ভাত হবে, একটা মাংস হবে, তারপরে তোমার potolchingri, কাতলা মাছের কারি, আর তোমার মিষ্টি দই রেখেছে। তো এইসবই মাসি করেছে, কারণ প্রত্যেকবারে তো rice, চিলি চিকেন এসব খাওয়াই হয়, তো সেই কারণেই এটা। যেহেতু দুপুরবেলা খাবো, ওগুলো তো নিশ্চয়ই ভালো লাগবে না না দুপুরে, তো সেই কারণে তো মাসিটা যেহেতু বাড়ি যাবে, দুপুরবেলা আয়োজনটাই করেছে। আর এদিকে দেখো মাংসগুলোর পিস দেখো কত বড় বড় লেগ। আর এখন তোমার হচ্ছে মাসি ওদিকে রান্না বসিয়েছে, আর আমরা টুকটাক কাজ করছি। দাদা আসলে দুপুরে সব খাওয়া দাওয়া করতে বসে যাব, আর বিকালে ওরা কেক কেটে নিয়ে কিন্তু চলে যাবে আবার। তো এদিকে দেখো মাসি রান্না করছে এখনও, আর আমার মা কিন্তু কাজে গেছে। আর এদিকে আমি একটু চারিদিকে শুধু ভিডিও করে বেড়াচ্ছি, কাজও করেছি বাট একটু ভিডিও করছি। আর অবশ্য মাসি রান্নাটা ভালোই করে। তার মধ্যে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো, ফাঁকে পড়ে একটু মুড়ি ঘুগনি খেয়ে নিয়েছি সকালবেলা। আর তারপরে এখন আমাদের রান্নাবান্না করে সব কমপ্লিট হয়ে গেছে, করে নিয়ে। আর আমার তো সকালে স্নান হয়ে গেছিলো, আর যেহেতু তো ওই জন্য আমি আর দুপুরে আর এক্সট্রা করে স্নান করবো না, আবার বিকালে করব। তো এবার দেখো শুধু মাছের ঝোলটা আর মাংসটা হলেই কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো গাইস আমাদের দেখো birthday বয় চলে এসছে। আসতে একটু সমস্যা হলো দাদা। তো এটাই হচ্ছে আমাদের birthday বয়, দেখে নাও।
বৃষ্টির আগে চলে এসেছি, বৃষ্টির আগে।
দেখি রে কি অন্ধকার আসছে ওখানে। এই যে পূজা মুজা দিয়ে একদম চলে এসছে, কালোতে কি হয়েছে।
অন্ধ, আমি নিজে কালো তো অন্ধকার আসবে না, জানে না।
তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে আজকে, আর খুব আমরা এনজয় করবে। আর এখন কিন্তু রান্না বান্না দেখতেই পারলে কমপ্লিট হয়নি। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালের কেক কাটাটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। একটা ফুটেজ তুলবে পরে চলে এসছে, জুতোও কিন্তু আর পুরো নতুন। এই জল দে।
ওই জুতো ফুতো বসিস না,
জামাটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। জামা প্যান্টটাও নতুন, দেখে মনে হচ্ছে নতুন, বাট ভালোই লাগছে। আর জুতোও একদম কিন্তু পরে নতুন চলে এসছে।
তুই তো আমাকে রোস্ট করে দিবি ভিডিওটা।
এই না না রোস্ট করবো না। আর দিদারও স্নান মান কমপ্লিট হয়ে গেছে সবার। এই যে
সবাইকে দিচ্ছিস প্রসাদটা?
না গো বুঝি না।
নেড়ি তুই খেয়েছো প্রসাদ?
তো চলো আমরা এখন আমার দাদার সাথে একটু গল্প মল্প করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি আমি।
খেয়েছো?
দিবি তোরা নাকি পয়সা দিয়ে দাও কিনে নেবে।
নুন লাগবে না।
ওকে ওর মতো দিয়ে দাও,
ফোকাস কর,
দেখো আমি
কিনে নেবে।
হ্যাঁ,
খাচ্ছি, ঠিক আছে?
খাও।
তিনজন মিলে দিবি, ও ওর মতন
তো দাদা
বলুন।
পছন্দ মতন কিনে নেবে।
এখন খাচ্ছে, দেখতেই পাচ্ছ খাওয়ার সময় একদম দেখো সব লাগিয়ে বসে গেছে।
এই তো ভালো সব খাবার।
খাও দাদা খাও। তো আমরা এখন খাচ্ছি, বিকালে এখন বলতেই দিল না।
না নুনেরটা দেখো, নুনেরটাও তোর।
তো দেখতে পেয়েছে দাদা এসে সব খেতে বসা হয়ে গেছে। আর আমি দাদার সাথে বসে পড়েছিলাম। ব্যাচ ব্যাচ করে খাওয়া হচ্ছে, কারণ আমাদের ঘরটা খুব একটা তো বড় না না, তো মাদের নিচের ঘরটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো সবাই এখন খাচ্ছে, কিন্তু আমরা প্রথমে খেয়ে নিয়েছিলাম। তো সবাই এক এক করে খাওয়ার পর আমরা কিন্তু এবার বেলুন সাজিয়ে নেবো দুপুরবেলা খাওয়ার পরেই। আর আমাদের খেতে নিতে আজকে কিন্তু 3:30 বেজেই গেছে প্রায়। তো চলো এবার কিন্তু আমরা বেলুন টেলুন সব সাজিয়ে ফেলি। তো এই যে আমি আবার দেখো চলে এসেছি। তো এই যে দেখো এখন আমাদের খাওয়া কমপ্লিট সবার, আর এদিকে বেলুনও সাজিয়ে নিচ্ছি। তো মা সবাই কি করছে, মারা লাইটিং মাইটিং করছে, আর আমরা গোল করে সবাই মিলে হাসাহাসি করছি, একটু আড্ডা মারছি, আর এদিকে বেলুনও সাজিয়ে নিচ্ছি। আর এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, আরও বেলুন আনা হয়েছিল, ওগুলো খারাপ ছিল। তো চলো।
গাইস দুপুরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখনো ঘর সাজানো হয়ে গেছে। আর এই দেখো আমার ফাইনাল লুক। তো আমি কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি। আর সন্ধ্যা এখন 7টা বাজে, এবার আমরা কিন্তু কেকটা কেটে নেবো। আর তোমাদের বলেছিলাম মাসিরা যেহেতু এসেছে এখানে, আমাদের এখানেই করছে, এবার ওরাও কিন্তু বাড়ি যাবে, কেউ থাকবে না, তো সেই কারণেই তাড়াতাড়ি কেকটা কেটে নেওয়া হবে। তো চলো আমরা কিন্তু এবার কেকটা কাটা শুরু করি। আর অবশ্যই আমার সাথে কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে।
কিন্তু আমি রেডি করে নিয়েছি একদম। কেমন লাগছে আমার মাম্মামকে? পিয়ুষ দেখি।
এই এখানে
এই অন্ধকারটা ছাড়। দু পিস করে খাসির মাংস দিতে বললো।
সব আসছে, তুই খাসি খাসি করবি বলে তো এই তো তোর মুখটা ব্লগে দেখবি।
তুই সামনে থাকলে হবে না, এখানে বস।
বসে পড়।
আর কেকটা সরাবো, তারপরে থালা উড়াবি, বেলুন ফাটাবি। কেকটা সরাবো তারপরে।
না এবার বন্ধ।
সামনে সরে এখন আলো আছে, সবাই বসো।
আমার এখানে দাঁড়া, পিউষের কাছে দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ বাবা, এর হাতে ধরে কাটবি। হ্যাঁ, মোমবাতিটা ধরা ধরা,
হ্যাঁ দেখ
এই এই ফটোটা করবি মম।
মোমবাতি দে।
To you.
Happy birthday to you, happy
Happy birthday
কাট কাট।
birthday papa, happy birthday to you.
তো এটা নিবো একটা তো আগেই নিভে গেছে ইয়ের চক্করে।
বলেছিল অনেকক্ষণ ধরে। দাঁড়া, ওটা আগে ওই ঘরে ফ্রিজে ঢুকিয়ে দিই, নয়তো সব খাটের ইয়েতে ঢুকে যাবে, ওই যে অভ্রগুলো ঢুকবে।
দাঁড়া, এটা খেয়ে নি সবাই, ঠাকুরের আছে খেয়ে নি। বেলুন ধরেছিস তোকে দিয়ে শুরু করি।
নাকি ফ্রিজে ভরে দে। দাঁড়া দাঁড়া, না ওদেরকে খাওয়াম এখন, আমার আগা হচ্ছে বাবা,
মা
বাবা কি সব বলে, কি
আমার ঘুগনি খেয়ে আগা হচ্ছে। হ্যাঁ না ঢোকা সকালে একটু ঘুগনি মুড়ি খেয়ে তো
সব ব্লগে উঠে গেল এদের যে।
ভিডিও চলছে তোমরা।
দেখ আমি ছেড়ে দেবো।
বলি তো ছেড়ে দিবি তো কে আমার বাবা কে ফাটাবি? চিকচিকি দিয়েছে আমাদের। হ্যাঁ পাখা চালা, তাহলে পাখাটা চালা,
না দাও
পাখাটা চালা, পাখাটা চালিয়েছে।
ওই স্প্রেটা কোথায় মদের?
তোমার কাছে।
পাওনি পাওনি,
এবারে তো মারপিট হয়ে যাবে।
তুই চল লুকিয়ে রাখ।
এই তো তোমার
আমি একটা পেয়েছি।
আমি দুটো পেয়েছি।
আর এখন না, পরে খাবে, পরে খাবে। এই আপনারা তো কই? এই তুমি করাওনি।
এ মহাদেব, তোর বেলুনটা উল্টে গেল রে ভাই।
এই এত বড় প্যাকেটে এইটুকুনি লাগে
স্প্রেটা কই রে?
এই আমি একটু রেখেছি, গোপাল খাবে।
অন আছে, অন আছে।
এবার এবার
মুখটা দেখা, এর মুখ চোখ দেখা। ফটো তো। এই আমার মেয়ে ভয় পেয়ে যাচ্ছে। আমি তো হাতই পাচ্ছি না এক হাতে।
খুলে দিয়েছি।
শট মারছে,
এগুলো আছে তো।
শট মারছে।
আর যাবে না, আর যাবে না।
আর পড়লো না, চ্যাং করে মারলো রে।
একটা ফাটা।
না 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 না,
চোখে দিবি না, গালে দেওয়া।
দাঁড়া।
কি হয়েছে?
পুরো এটার সাথে ম্যাচ খেয়ে আছে।
মাথায় কে দিচ্ছে?
তো আমরা আজকে কিন্তু খুব খুব এনজয় করলাম। আর এই দেখো আমাদের সব পার্টি মাটি শেষ, এখন কেক কাটাও শেষ হয়ে গেছে। এবারে মাসিরা সবাই বাড়ি চলে যাবে। আর আজকের ব্লগটা এটুখানি। তো চলো নেক্সট ব্লগে দেখা করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।